চাঁচল ১ নম্বর ব্লকের বেলপুকুরে ৬ জন পরিযায়ী শ্রমিককে পাঞ্জাবের লুধিয়ানায় গ্রেপ্তার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। তাদের বিরুদ্ধে পশু হত্যা সহ ৩টি ধারায় মামলা রুজু হয়েছে বলে শ্রম দপ্তর জানতে পেরেছে। বর্তমানে তারা লুধিয়ানার সেন্ট্রাল জেলে বন্দী রয়েছেন, জানিয়ে উদ্বেগে রয়েছে অভাবী পরিবারগুলি। পরিবার সূত্রে জানা গেছে, মাত্র ৩ সপ্তাহ হলো পাঞ্জাবের লুধিয়ানায় কাজের সন্ধানে যান বেলপুকুরের জাকির ৭ জন শ্রমিক। তারা একটি হোটেলে সেখানে কাজে যোগ দেন বলে পরিবারের দাবি। সেখানে মাংস কাটার কাজ করে বলে সেখানকার স্থানীয়রা গণপ্রহার করে শ্রমিকদের। পুলিশও গ্রেপ্তার করে শারীরিক অত্যাচার করে বলে অভিযোগ। তারা বর্তমানে লুধিয়ানা সেন্ট্রাল জেলে রয়েছেন। একমাত্র উপার্জনকারীদের ফিরিয়ে আনতে সরকারি হস্তক্ষেপের দাবি তুলেছে অসহায় পরিবারগুলি। বুধবার পরিবারগুলিকে আশ্বাস দিতে গ্রামে যান মালদা জেলা ওয়েলফেয়ার কমিটির সদস্য তথা সহকারী সভাধিপতি রফিকুল হোসেন।
আরে আল্লাহ, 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 আল্লাহ রে।
করে জেলে দিয়েছে। ওখানে তো গরু বেশ কিছু কাটা হয়েছে না।
আল্লাহ, আরে আইন গুন্ডা দিন কারাগারে ঢুকে।
অভিযোগ আমাদের কি, আমার ছেলেগুলো পেটের দায়ে খাটতে গিয়েছিল ওখানে। আমরা জানি না যে ওখানে লোকাল কোম্পানি আছে। ঠিকাদার বললো যে হালকা কাজ আছে, ওখানে চলুন, খুবই সুবিধা, দু এক ঘন্টার কাজ আছে, তারপরে ইয়ে হয়ে যাবে হোটেলের কাজ। বলেনি তো মাংস ওখানে গরু কাটা বন্ধ আছে ওই দেশে, মানে কি খুবই আইন কাড়া, এটা জানেনি। হোটেলের কাজ করে নিয়ে গেছে।
আচ্ছা।
তারপরে ওখানে দেখা যাচ্ছে যে ওখানে কোম্পানি আছে, উপরে হোটেল, নিচে দিকে কোম্পানি, মানে কি বেশি লোক নাই, 5-6 জন এখান থেকে গেছি, ওই ওগুলোই, আর বাইরের লোক নাই।
ও নতুন কোনো ঘটনা নয়। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবাংলার প্রতি আদার্স স্টেটে যেগুলো, বিশেষ করে বিজেপি শাসিত স্টেট বা আদার্স স্টেট, সেগুলোকে সেন্ট্রাল গভর্নমেন্ট চাপে রাখে যে পশ্চিমবাংলার লোককে কি করে মানে হয়রানি করানো যায়। আজকে আমাদের চাঁচল 1 ব্লকের এই বেলপুকুর আছে ভগবানপুর অঞ্চলের, এবং একজন এখানকার আছে আমাদের 5 জন, আর একজন ধনজনার আছে। এরা গেছিল আপনার কপুর থানা এলাকার ওখানে আপনার যে আমার ডিস্ট্রিক্ট আছে পাঞ্জাবের, লুধিয়ানার কাছাকাছি, সেখানে কাজ করতে গেছিল। আমাদের যে আপনারা সবাই জানেন যে আমাদের মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এদের আমাদের স্কিল আনস্কিল প্রচুর শ্রমিক আছে, যাদের বিভিন্ন দক্ষতার উপরে বাইরে গিয়ে কাজ করে এরা।
তো এখানে দেখছি যে বাঙালি ভাষা বা বাঙালি লোককে দেখলেই পরে একটা অন্য স্টেটের একটা ধারণা হয়ে যাচ্ছে যে এদেরকে ধরো, যে কোনো উপায়ে ফাঁসাও, জেলে দাও। তো আমাদের এখানে ভাইদের যা কেসটা ঘটেছে যে এরা 2 তারিখে এদেরকে অ্যারেস্ট করেছিল, এরা একটা কোম্পানি আন্ডারে কাজ করছে। এ তো সে কোম্পানিকে বলুক না, কোম্পানির মালিক আছে ওকে বলুক, কিন্তু এদেরকে অ্যারেস্ট করে এদের পুলিশ প্রশাসন ওখানে প্রচুর অত্যাচার করে, তারপরে কোর্টে পাঠিয়েছে, জেলে পাঠায় সংশোধনাগারে। তো আমরা যোগাযোগ করছি আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের পরিযায়ী শ্রমিক কল্যাণ দপ্তরের যে চেয়ারম্যান আছে সামিরুল সাহেবকে জানানো গেছে, আমাদের লোকাল যে লেবার কমিশনের অফিসাররা আছে, এসডিও সাহেব আছে, ডিএম সাহেব আছে, সবাই ম্যাটারটা জানে কাল থেকে এবং ওনারাও আপ্রাণ চেষ্টা করছে যে কি করে ওনাদেরকে ফিরিয়ে আনা যায়।